Tripuraর প্রাকৃতিক সৌন্দর্যে একটি দর্শনীয় স্থান মেলাঘরের নীরমহল। মেলাঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে এই নীরমহল। আজ আমরা এই নীরমহলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়লাম। আমাদের দুর্ভাগ্যবশত বাধা সৃষ্টি করলো বৃষ্টি। তারপরও বাধা উপেক্ষা করে চললাম নীরমহল দেখার জন্য।
এখন আমরা নীরমহলের বহিরাগত অংশ এবং রাজঘাটের কিছু অংশ এবং যে রুদ্রসাগরের লেকটা রয়েছে সেটা আমরা উপভোগ করছি। এখন শুরু হয়েছে প্রচণ্ড বেগে এবং প্রবল বেগে বৃষ্টি। বৃষ্টির মধ্যে রুদ্রসাগরের সৌন্দর্য যেন আরও ফুটে উঠেছে, কারণ রুদ্রসাগরের মাঝখানে এবং তার তীরে অনেক নৌকোগুলি মৎস্যজীবীরা যেখানে মাছ নিয়ে ছুটাছুটি করছে এবং দেখতেও বেশ সুন্দর লাগছে। তো আমরা এই মনোরম দৃশ্য দেখলাম। তারপর আমরা নৌকাঘাটের দেখলাম, এখানে অনেক মৎস্যজীবীরা মাছ ধরে নিয়ে এসেছে। এত সুন্দর মাছ হয়তোবা আপনারা বাজারও কোনো সময় দেখেননি। তারপর আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। এখানে সবাই অপেক্ষা করছে, কারণ বাইরে অনেক বৃষ্টি। তাই এখানে সবাই কিন্তু একটি ভবনের নিচে আমরা অপেক্ষা করছি বৃষ্টি কখন কমবে এবং আমরা নীরমহলের উদ্দেশ্যে রওনা দেব। এবং এখানে 30 জন না হলে এখানে নৌকা বোট। এরই মাঝে দেখলাম নীরমহল দেখে চলে আসলো আরেকটি বোট এবং এখানে বিশেষ করে স্কুল ছাত্ররা এবং কলেজ ছাত্ররা রয়েছে এবং আমরাও অপেক্ষায় আছি কখন আমরা নীরমহলের সৌন্দর্য দেখতে যাব। তো এখানে আমরাও তৈরি হয়ে যাচ্ছি এবং যারা অপেক্ষা করছেন তারাও অপেক্ষায় রয়েছেন যে কখন তারা নীরমহলের সৌন্দর্য উপভোগ করবেন। তো দেখেন, এখানে এক এক করে কিন্তু সবাই তাদের গন্তব্যস্থানে ফিরে যাচ্ছে। তো আমরা অপেক্ষায় রয়েছি কখন যাব। তো এখানে দেখুন, আমরা চটপটা কিছু জিনিস নিয়ে নিলাম, এখানেও খাওয়ার কিছু জিনিস নিলাম। তো এখন আমরাও চললাম, বোটে ওঠার জন্য রেডি হলাম। আমরাও নীরমহলের সৌন্দর্য দেখার জন্য অপেক্ষায় রয়েছি, তাই আমরাও চললাম নীরমহলের উদ্দেশ্যে। তো এখানে দেখুন, রুদ্রসাগরের যে সৌন্দর্য, তা আপনারা নিজের চোখে হয়তোবা দেখলে বিশ্বাস করবেন। ক্যামেরায় এত স্পষ্ট নয়, নিজের দু চোখে দেখলে আপনারা বিশ্বাস করবেন। নীরমহলে এত সৌন্দর্য, চারিদিকে এত মুগ্ধকর পরিবেশ, পাখির হইচই ডাক যেন মনোরম করে দিয়েছে আমার মনকে। এখন আমরা চললাম নীরমহলের উদ্দেশ্যে, কারণ আমাদের বোট চলে যাচ্ছে নীরমহলের উদ্দেশ্যে। আমাদের বোট ছেড়ে দিয়েছে এখন। এখানে দেখুন, আমাদের সাথে অনেকজন যাত্রী রয়েছেন, তারাও নীরমহল দেখার অপেক্ষায় রয়েছেন। তো আমরা চললাম।
অনেকদিন পর আবার নৌকা বা বোটে উঠলাম, যা শৈশবকালে একসময় কলাগাছের ভেল চড়তাম। আজ আবার সেই নৌকোতে উঠলাম।
নীরমহল, যা মেলাঘরের প্রাকৃতিক সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলতে সাহায্য করে এই নীরমহল। নীরমহল হল বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ ভারতের Tripura র একটি অন্যতম সেরা দর্শনীয় স্থান। নীর অর্থাৎ জলের মাঝে মহলটি স্থাপিত বলে এর নামকরণ করা হয় নীরমহল। Tripura র একটি ছোট এলাকা মেলাঘরে নীরমহল অবস্থিত। রাজধানী Agartala থেকে এর দূরত্ব 53 কিলোমিটার। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আমলে নীরমহল তৈরি করা হয়। উল্লেখ্য, ভারতেরই আরেক প্রদেশ রাজস্থানের উদয়পুরে ঠিক এইরকমই একটি প্রাসাদ রয়েছে। ইংল্যান্ডের Martin and burn company 1930 সালে এর কাজ শুরু করে এবং 1938 সালে ভবনটির উদ্বোধন করা হয়। নীরমহল বাজারের পাশে রুদ্রসাগর নামে বিশাল একটি জলাশয় আছে। এর আয়তন প্রায় 5.3 বর্গ কিলোমিটার। রুদ্রসাগরের ঠিক মাঝখানে Tripura রাজার গ্রীষ্ম ও বর্ষাকালীন অবকাশ যাপনের জন্য এই মহলটি নির্মাণ করা হয়। ভবনটি একাধারে যেমন রাজার সৌন্দর্য প্রিয়তার প্রমাণ দেয়, তেমনি হিন্দু ও মুঘল সংস্কৃতি মিশিয়ে তিনি একটি দর্শনীয় কিছু করতে চেয়েছিলেন, সেই ধারণারও প্রমাণ পাওয়া যায়। প্রাসাদের দুটি অংশ, মূল অংশ রয়েছে পশ্চিম পাশে এবং পূর্ব পাশে রয়েছে নিরাপত্তা বাহিনীর জন্য দুর্গ। মূল অংশকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, বাইরের কক্ষ এবং অন্দরমহল। বাইরের কক্ষগুলোর মধ্যে বিশ্রামঘর, খাঞ্জিকাখানা ও নাচঘর উল্লেখযোগ্য।
এই ধরনের পাঁচটি কক্ষ সেখানে রয়েছে। এছাড়াও দাবা খেলার জন্য একটি আলাদা কক্ষ রয়েছে। রানী ও অন্যদের জন্য অন্দরমহলে রয়েছে বিশাল ছটি কক্ষ। এছাড়াও রান্নাঘর, রাজার সভাঘর, আড্ডাঘর ইত্যাদি তো রয়েছে। বর্তমানে মহলের ভিতরে একটি জাদুঘরও রয়েছে। অন্দরমহলটি এমনভাবে সাজানো ছিল যাতে রাজা রানী নৌকা ভ্রমণ সেরে অন্দরমহলের সিঁড়িতে সরাসরি প্রবেশ করতে পারেন। এছাড়া প্রাসাদের ভেতরের অংশে একটি বিরাট বাগানও রয়েছে। রাজা রানীর বেড়ানোর জন্য ঘাটে সবসময় মোটর চালিত নৌকা থাকত। বাইরের দিকে দুটি ঘাট রয়েছে, সেখানে কর্মচারীরা স্নান করত এবং ঘাটগুলো তাদের যাতায়াতের জন্য ব্যবহার করা হতো। তবে মহারাজা অনেক অর্থ খরচ করে এই প্রাসাদটি নির্মাণ করলেও খুব বেশি দিন তিনি ভোগ করতে পারেননি। মাত্র 7 বছরে তিনি এই প্রাসাদ ব্যবহার করেছে, কারণ মাত্র 39 বছর বয়সে তিনি মারা যান। মহারাজা মারা যাওয়ার পর বহুদিন নীরমহল পরিত্যক্ত অবস্থায় ছিল। এই সময় আস্তে আস্তে এটির ঔজ্জ্বল্য হারাতে থাকে। অবশেষে 1978 সালে Tripura র তথ্য, সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় এর দায়িত্ব নেয় এবং ভবনটি রক্ষায় সচেষ্ট হয়। 1995 এবং 96-র অর্থ বছরে ভবনটি বড় ধরনের সংস্কার করা হয়। বর্তমানে এটিকে একটি আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে গড়ে তোলা হয়েছে। প্রতি শীতের সময়ে light and laser শোর মাধ্যমে পর্যটকদের আকৃষ্ট করার পাশাপাশি এই প্রাসাদের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা হয়।